নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার নতুন বিষয় নিয়ে নতুন ভিডিওতে। তো আজকে যে বিষয় সম্পর্কে জানাবো সে বিষয়ে আগে কিছু কথা জানিয়ে রাখি, যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছো, নানা সমস্যার প্রতিকার করতে চাইছো, অবশ্যই কমেন্টের মাধ্যমে যোগাযোগ করো। দেখো, এই যে রত্ন, গ্রহরত্ন, এই গ্রহরত্ন নিয়ে অনেক কিছু ব্যাপার চলে আসে। গ্রহরত্ন কেন পড়া হয়, কার জন্য কোন গ্রহরত্নটা উপযুক্ত, সেই জিনিস বিষয় ভিত্তিক ইত্যাদি ইত্যাদি চলে আসে। কিন্তু তোমাদের যদি লগ্ন জানা থাকে তাহলে অবশ্যই আজকের ভিডিওটা তাদের জন্য। আর ভিডিওটা শুরু করার পূর্বে যারা নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো লগ্ন যদি সঠিকভাবে জানা থাকে তাহলে আজকে এটা বলে দেবো যে কার কি রত্ন ধারণ করতে হবে বা কোন রত্ন ধারণ করলে তার জীবনে উন্নতি বা লাভ অবশ্যই দেখা যাবে, এটা মাথায় রাখতে হবে। তাহলে কথা না বাড়িয়ে শুরু করছি। প্রথমে মেষ লগ্ন, আমি কিন্তু রাশি বলছি না, লগ্ন বলছি। মেষ লগ্ন, মেষ লগ্ন এদের জন্য রবি আর বৃহস্পতি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ দুটো। কি ধারণ করবে? মাণিক্য, মাণিক্য ধারণ করা দরকার। বৃষলগ্ন, এদের জন্য শনি হলো গুরুত্বপূর্ণ। কি ধারণ করবে? নীলম। আর নীলা ধারণ করার ক্ষেত্রে আমি একটা কথা জানিয়ে রাখি, এটা টেস্টিং করতে হয়, আগে নিয়ে এসে টেস্ট করে দেখতে হয়, বালিশের তলায় রেখে ঘুমিয়ে এগুলো টেস্ট করে দেখতে হয় যে কোনো রকম সমস্যা হচ্ছে কিনা। মিথুন লগ্ন, মিথুন লগ্নের জন্য শুক্র আর বুধ হলো গুরুত্বপূর্ণ, তবে হীরা অথবা ওপাল যদি পড়তে পারো খুব ভালো হয়। কর্কট লগ্ন, এদের জন্য মঙ্গল হলো গুরুত্বপূর্ণ, প্রবাল ধারণ করা দরকার। সিংহ লগ্ন, রবি আর মঙ্গল হলো গুরুত্বপূর্ণ, এদের জন্য প্রবাল ও মাণিক্য হলো গুরুত্বপূর্ণ। কন্যা লগ্ন, বুধ আর শুক্র হলো গুরুত্বপূর্ণ, এদের জন্য পান্না সবথেকে লাভদায়ক গৌরত্ন। তুলা লগ্ন, শনি হলো গুরুত্বপূর্ণ, এদের জন্য নীলম হলো খুবই উপযুক্ত। বৃশ্চিক লগ্ন, বৃহস্পতি আর মঙ্গল হলো এদের জন্য গুরুত্বপূর্ণ। পিত পোখরাজ, পিত পোখরাজ হচ্ছে সবথেকে লাভদায়ক পাথর। আচ্ছা, ধনুলগ্ন, ধনুলগ্নের জন্য হচ্ছে রবি আর মঙ্গল হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। কি পড়বে? প্রবাল পড়া দরকার। মকর লগ্ন, শুক্র হলো গুরুত্বপূর্ণ, হীরা বা ওপাল পড়া দরকার। কুম্ভ লগ্ন, শুক্র আর শনি হলো গুরুত্বপূর্ণ, এর জন্য নীলম আর ওপাল পড়া দরকার। মীন লগ্ন, চন্দ্র হলো গুরুত্বপূর্ণ, এদের জন্য মুক্ত ও পিত পোখরাজ এগুলো পড়া পরলে তোমাদের লাভ হবে। তো আশা করি বুঝাতে পেরেছি লগ্ন অনুযায়ী কোন গ্রহরত্নটা তোমাদের জন্য উপযুক্ত। সেইভাবে তোমরা যদি গ্রহরত্ন ধারণ করতে পারো, অবশ্যই তোমাদের কিন্তু লাভ বা উন্নতি অবশ্যই হবে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিও নতুন বিষয়ের সাথে। নমস্কার।